গোয়াতা গাছে তোতা পাখি ডালিম গাছে ময়ূর, কবে হবে তুমি আমার পানের না বউ গো, ও কবে হবে পানের বউ। হাই গো তুমি হমর প্রেমের তরি, তুমি প্রেমের মাঝি, তোমায় নিয়ে বাসবো আমি প্রেম যমুনা সাগরে। এ
আহা তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
হাই গো তুমি হমর প্রেমের তরি, আমি প্রেমের মাঝি।
আহা তোমায় আমি ভালোবাসি দিয়া মন প্রাণ।
তুমি আমার আমি তোমার, তুমি যে আমার গো, ও তুমি যে আমার।
তাই নাকি? তো আশা করি সবার কাছে গানটি ভালো লেগেছে। আমরা এসেছি এখন কিনারায় ভিড়ে গেছি। তো এখানে কিনারায় এসে ভাবলাম যে একটি গান করে নিয়ে যাই।
এই গান বাদে অন্য গান বাদে।
তো আমার পিছনে যিনি দেখছেন উনি হচ্ছে আমার ভাই, যিনি
আসলে আমি আসলে এইসব গান বলতে পারি না। আমি আসলেই মনে করুন যে বিনোদনের জন্য আমরা একটু
বিনোদনের জন্য আমরা এই আনন্দটা
বিনোদনের
গান দিতেছি,
করতেছি।
জন্য আমরা এসেছি, আপনাদের বিনোদন দেওয়ার
হ্যাঁ।
কিছু আমোদ ফুর্তি করার লেগেই আমরা এই নদীর ধারে এসেছি।
জন্য।